গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি। তিনটা গরু দেখাবো, তিনটা গরু একসঙ্গে যে নেবে একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আবার গাড়ি ভাড়া ফ্রি, অফারের উপরে অফার।
জি জি জি, অফারের উপর অফার, তার উপর আবার রোজার অফার।
আচ্ছা চলুন গরু, তারপরে আবার রোজার অফার।
হ্যাঁ
আচ্ছা চলুন গরুগুলো আমরা দেখাই দিই।
জি দেখাও।
ভাইয়া সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দেখার মতো একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। যে খাওয়া দাওয়ায় কি পাগল।
খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, গ্রোথফুল একটা বাচ্চা। বয়সটা কেমন হবে আনুমানিক?
এর বয়স এভারেজ আপনার 9 মাস প্লাস মাইনাস।
এভারেজ 9 মাস প্লাস মাইনাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখলেই বোঝা যায় আর কি।
জি,
আচ্ছা, এই যে হলিস্টিয়ান যে ফ্রিজিয়ান যে বললেন, এটার বৈশিষ্ট্য কি কি আছে?
হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, এর কানটা হওয়া লাগবে ছোট, প্লাস কোনো কম্বল থাকা যাবে না, ঠিক আছে, ঝোল কম্বল থাকা যাবে না, খুর চারটা সাদা হওয়া লাগবে, ঠিক আছে, লেজটা থাকা লাগবে হাঁটুর উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঝুল কম্বল থাকা যাবে না। জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে হাঁটুর উপরে তো লেঞ্জাটা, মাশাআল্লাহ
জি, এবং কোনো ভাই যদি এইসব দিকগুলোর নির্দেশনা যদি ঠিক রেখে কিনতে পারে, সে দর্শক ভাইরা লসের মুখে পড়বে না, ঠিক আছে।
অবশ্যই লাভবান হবে।
জি
আচ্ছা, এই যে মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি, ভি শেপের একটা মাজা, মাশাআল্লাহ।
জি জি। আর দেখাও যে এই হলস্টাইন ফ্রিজিয়ানের যেগুলো দুধের গাভী হয়, প্রত্যেকটা গরুই দেখবে যে এই দুই যে কোটা আছে না, ভি শেপ, ঠিক আছে।
জি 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 জি, এটা ভি শেপের হবে, হওয়া লাগবে।
হ্যাঁ, আর হাড্ডিটা একটু উঁচা থাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
চারটা নিপুল দেখাও,
নিপুল চারটা আমরা দেখাই দিই দর্শক। এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন, এই কিছুই তো বলে না, হাতও দেয়া লাগে না, মানে এমনিই দেখা যাচ্ছে।
একবারে শান্ত স্বভাব, ঠিক আছে, এমনি দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন, গোলাপি এবং কালোর মিশ্রিত।
জি
সিরিয়ালের ১ নাম্বারটা মূলত জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, তো এই যে জিব্বাটাও তো গোলাপি দেখতে পাচ্ছি, সাদা সাদা গোলাপি দর্শক, এবং ঠোঁটটা কালো এবং গোলাপি কিন্তু মিক্সড আছে।
জিব্বাটা গোলাপি মানে এই যে সাদা, এই যে মিক্সড আছে।
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাইয়া এটা?
দাম আমি এখানে তিনটা বাচ্চা দেখাবো, এক লটের দাম থাকবে।
আচ্ছা, তিনটারই লট আকারে দিবেন।
জি
তো লটের ১ নাম্বার বাচ্চাটা দেখালাম, পরবর্তী ২ নাম্বারটা আমরা দেখাই চলুন।
জি দেখাও।
ভাইয়া পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আগেরটার তুলনায় তো অনেক বড়। তো আপনি যে বললেন যে লটে দিবেন ভাইয়া, তো এই দামটা কি লটে একই থাকবে এই বড় গরুটারও?
জি, একটু বড়। জি, লটে একই দাম থাকবে ভাই। এ বড় গরুটার, এটার বয়স দেখা যাচ্ছে যে 9.5 মাস হতে পারে, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সড়ো একটা বকনা।
জি
আপনারা সরজমিনে আসলে আরো কিন্তু ভিডিওর চেয়ে আরো ভালো পাবেন।
জি জি,
মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। শিংটা পর্যন্ত এই যে সাদা, আবার এই যে কাঁচা ঘাস কত সুন্দরভাবে খাচ্ছে।
সাদা, সিংহ সাদা।
আচ্ছা, এটারও তো কানগুলো ছোট ছোট দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, কানগুলো ছোট হওয়া লাগবে, কিন্তু কানে পশম থাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গলায় দেখো কোনো কোনো কম্বল নাই গলায়, ঠিক আছে, একদম হাঁস গলার মতন।
আচ্ছা, গলা কম্বল নেই, হাঁস গলা বলে একে।
জি,
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখাই দিই আমরা,
পায়ের গিরাগুটটা দেখো কত সুন্দর মোটা, দেখো সাদা।
সাদা খুর মাশাআল্লাহ।
জি
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ। এবং এটার তো ভিসেপ আছে নাকি,
জি জি, এই দেখো হাড্ডিগুলো দেখাও, এই যে হাড্ডি, এই যে হাড্ডি, আর দেখো ভি শেপ, ঠিক আছে।
দেখা যাচ্ছে হাড্ডিগুলা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
আর লেজ দেখো, প্রত্যেকটা গরুর লেজ দেখো হাঁটুর উপরে, ঠিক আছে, প্রত্যেকটা গরুর লেজ হাঁটুর উপরে কতখানি, 4 ইঞ্চি 6 ইঞ্চি করে।
হাঁটুর উপরে। হ্যাঁ, এবং এই যে নিপুল চারটা তো মাশাআল্লাহ দেখার মতো।
জি, চারটা নিপুল দেখাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেকের গরু কিন্তু এই যে হাত দিয়ে নাড়াচাড়া করা লাগে, কিন্তু এটার কিন্তু এমনিতেই স্পষ্টভাবে চারটা নিপুল দেখা যাচ্ছে এবং এটার নিপুল চারটাও গোলাপি এবং কালোর মিক্স আছে।
জি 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 জি,
আচ্ছা, সুন্দর একটা মাথার গরু, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা আগেরটার তুলনায়
হয়তো 10-15 দিন বেশি হতে পারে।
বেশি হবে, কিন্তু গ্রোথটা অনেক বেশি পেয়ে গেছে এটা।
জি জি
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায়, লটে নিলে একই দাম, বড় গরুটারও একই দাম।
জি, লটে নিলে পারে জি একই দাম থাকবে।
আচ্ছা, আর যদি সিঙ্গেল নিতে চায় আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি জি জি
আচ্ছা, চলুন পরবর্তী আমরা সিরিয়ালের 3 নাম্বার এবং শেষ গরুটা দেখাই দিই।
জি, দেখাও।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি কালোর অংশটা বেশি রয়েছে, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা একটা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তবে কালোর অংশটা এটার বেশি,
জি, কালোর অংশটা একটা বেশি, সাদার অংশটা একটু কম।
একটু কম, তবে পাকড়া রয়েছে।
জি
আর দর্শক আপনারা কিন্তু জানেন যে পাকড়া রং সবচেয়ে ফুটে বেশি।
জি জি
আচ্ছা, কারণ অতিরিক্ত যেগুলো সাদা, একদম ফুল সাদা, ওগুলো তো সাদা সাদাই, কিন্তু কালোর মধ্যে যখন কালো আসে, মানে সাদা আসে,
জি, সাদা আসে তখন মানে চেহারাটা গ্লেজ মারে।
গ্লেস মারে এবং ফুটে ওঠে আর কি। আপনারা সেটা সরজমিনে দেখলেও বুঝতে পারবেন, কিংবা ফোন কিংবা ক্যামেরাতে যদি ভিডিও হয় তখনও বুঝতে পারবেন।
জি,
তো ভাইয়া এটার বয়সটা সম্পর্কে একটু আমরা জানতে চাই, কতদিন বয়স?
এটার বয়সও 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস মাইনাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, গলাটা তো একদম সরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই দেখো, না
ঝুল কম্বল থাকবে না। তিনটা গরু দেখালাম, তিনটার একটারও নাই।
একটারও কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
জি,
আর লেজ দেখো প্রত্যেকটা গরুরই হাঁটুর উপরে, ঠিক আছে।
হাঁটুর উপরে নেজটা এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা। তবে এই গরুটারও তো খুর সাদা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, আমার তিনটা যে গরু দেখালাম তিনটা গরুরে খুর সাদা, ঠিক আছে, জিব্বাও সাদা থাকবে।
খুর সাদা। আচ্ছা, জিব্বাও সাদা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার রয়েছে। বয়সটা 9 মাস, 9.5 মাস।
জি
আচ্ছা, এটারও তো এই যে মাজার উপরে ভিসেপ
হ্যাঁ, এটারও এই যে ভি শেপ, ঠিক আছে, এই যে এই কোটার হাড্ডিগুলো দেখাও, ঠিক আছে, কত সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর চারটা নিপুল দেখাও চার জায়গায়, ঠিক আছে,
চারটা নিপুল। দর্শক চারটা নিপুল একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ, নিপুলগুলো তো অনেক বড় বড়
যে একদম আঙ্গুর ফলের মতো ভাই।
মাশাআল্লাহ। দর্শক আঙ্গুল ফলের মতো দেখতে পাচ্ছেন নিপুলগুলো, এই যে দেখার মতো রয়েছে। এই কিছুই তো বলে না ভাই, আমি নিজেই তো টানছি, কিছুই বলে না।
না ভাই, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, একদম সাধনা করে যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে এসব গরুগুলো।
যে কোনো মা বোন লালন পালন করতে পারবে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায়, সাদ্দাম ভাই লটটা একটু আপনি বলে দেন।
জি, লটের দাম থাকবে মাত্র 72,000 টাকা পার পিস।
প্রতি পিস 72,000 করে, যেহেতু এগুলো একটু মানে বড় গরু, রেডি কোয়ালিটি আর কি।
জি জি, রেডি বলতে দেখা যাচ্ছে এসব গরুগুলো আর দেখা যাচ্ছে 5 মাসের মতো লালন পালন করলে হিটে চলে আসবে, সর্বোচ্চ 5 মাস।
সর্বোচ্চ 5 মাস। আচ্ছা, একদম রেডি কোয়ালিটির বাচ্চা 72,000-এর লট রাখছেন।
জি, মাত্র তিনটা একসঙ্গে নিলে।
একসঙ্গে নিলে এরপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, তিনটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঠিক আছে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি
আচ্ছা ভাই, আপনি যে এত সুন্দর একটা অফার দিলেন আর কি, এটা তো রমজান উপলক্ষে নাকি ভাই?
জি জি ভাই, সামনে রমজান মাস চলে আসছে, ঠিক আছে।
মাহে রমজান উপলক্ষে কোনো দর্শক ভাই যদি চায় তিনটা দিয়ে একদম খামার শুরু করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এসব তিনটা গরু যদি আপনার গাভী কেউ বানাতে পারে, ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে যে 3 15 45 লিটার দুধ আপনার নিশ্চিত প্রথমবারে আশা করা যায়।
জি, প্রথমবারে আশা করা যায়, কারণ অনেকে বলবে যে আপনার 20 লিটার 25 লিটার, অতটুকু গ্যারান্টি আমরা দিব না।
না, 20-25 লিটারের দুধ না আমরা দিতে পারবো না, কারণ ফার্স্ট ল্যাকটেশনে অত দুধ আসেও না, ঠিক আছে।
আচ্ছা, আমরা সর্বোচ্চ 15 লিটার, হয়তো পরবর্তী যদি বাড়ে তাহলে বাড়বে, কিন্তু আমাদের বলার দরকার সর্বোচ্চ 15 লিটার প্রথমবারে।
সর্বোচ্চ 15 লিটার। জি জি জি।
আচ্ছা, এর উপরে আমরা আর যাব না।
না,
আচ্ছা, সুন্দর একটা কথা বললেন ভাই। সর্বশেষে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে, পশুর হাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একসঙ্গে।
জি, খামার বাড়ি একসাথে।
জি
দর্শক ভাই সারা বাংলাদেশ থেকে সরাসরি আসলে আপনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় আসি দেখে শুনে নিলে পারে সবচাইতে ভালো হয়। আর যে ভাইয়েরা আসতে পারবে না, প্রবাসী ভাইয়েরা, সেসব ভাইয়েরা ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখার পর যে ভাই আমার এই গরুটা চয়েস হয়েছে আমাকে পাঠাই দেন, ঠিক আছে।
জি,
আমি দেখা যাচ্ছে।
মোবাইল নাম্বারটা আপনার স্মরণে থাকলে একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে 01745078420। এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় পাবে আপনাকে।
জি, সব সময় খোলা পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।